কাটতে গেছিল ধান কাটাতে।
আপনারা কখন জানতে পারলেন এই ঘটনা?
আমরা জানতে পারি বৃষ্টি ছাড়ার পর, মোটামুটি 7টা।
7টা। কি করতেন উনি?
চাষবাস করে, চাষবাস করতো। ধান কাটতে গিয়েছিল মাঠে।
কখন মাঠে গেছিল?
মাঠে গিয়েছিল আপনার 5টা।
তারপর থেকে আর বাড়ি ফেরে?
বাড়ি ফিরে নেয়, বাড়ি ফেরা ফোন করছি, ফোন সুইচ অফ।
মানে ওনার সাথে কি আর কেউ ছিল?
ওনার সাথে আমাদের গ্রামে কেউ ছিল না, পাশের গ্রামে মেশিন চলছিল, মেশিনের লোক ছিল।
তাদের কি কোনো ক্ষতি হয়েছে?
তাদের না, তাদের কোনো ক্ষতি হয় না। ওরাই আমাদের খবরটা দিয়েছে। তারপর আমরা ওখান থেকে এসেছি। মাঠ, অনেক মাঠ, মাঠে খুঁজে বেড়াচ্ছি, যেহেতু পেয়ে যায় না, মাঠে খুঁজে বেড়াচ্ছে।
আপনারা গিয়ে দেখেন মাঠের মধ্যে পড়ে আছে?
মাঠের মধ্যে আলের মধ্যে পড়ে রয়েছে।
তারপর আপনারা নিয়ে?
আমরা নিয়ে সঙ্গে সঙ্গে আবার সিউড়ি হাসপাতাল নিয়ে এলাম।
হাসপাতালে কি বললো?
হাসপাতালে বললো এক্সপায়ার্ড, মারা গেছে।
কোথায় বাড়ি ছিল?
কুরমিঠা।
কি নাম?
সুখেন সাহা।
বয়স?
44 বছর।
আপনার নাম?
আমার নাম সোমনাথ সাহা।
আপনার কে হয়?
আমার দাদা হয়।
কোন গ্রামে বাড়ি ওনার?
কুরমিঠা।
কোন থানা?
পারুই থানা।
এই ফোন করেছিল, ফোন করে জানতে পারি যে মাঠের মধ্যে বজ্রঘাত পড়েছে। তো আমরা মাঠে খুঁজে বেড়াই, খুঁজে বেড়াতে যে খুঁজে সবাই মিলে খুঁজি, যখন খুঁজে দেখি মাঠের আলে পড়ে আছে। তারপর আমরা সঙ্গে সঙ্গে গাড়ি করে সিউড়ি হসপিটাল নিয়ে চলে আসি।
হসপিটাল কর্তৃপক্ষ কি জানায়?
হসপিটালের কর্তৃপক্ষ জানালেন যে ডেথ হয়ে গেছে।
কটার সময় হয়েছিল এই ঘটনাটা আপনার?
হয়েছিল বলতে 6টা 15 নাগাদ।
যখন কাজ করছিল তখন সেখানে কি মারা গেছে?
সেটা তো আমরা বুঝতে পারিনি, আমরা তো যা জানতে পারিনি। আমরা তাড়াতাড়ি সিউড়ি নিয়ে আসার চেষ্টা করেছি।
সেগুলোতে ডাক্তার বললো তো মারা গেছে?
হ্যাঁ, সিউড়ি ডাক্তার দেখে বললো।
কি নাম ছিল যে মারা গেছে?
তো সুখেন সাহা।
বয়স?
বয়স হচ্ছে 44 বছর।
বাড়ি কোথায়?
বাড়ি কুরমিঠা।
আপনার নাম?
আমার নাম গোপাল সাহা।
কে হয় আপনার?
আমার পিসির ছেলে।